রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাসূলের উপর দরুদ পড়ার ফজিলত সম্পর্কে অনেক হাদিস রয়েছে, তার মধ্যে কয়েকটি হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরব। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়বেন, আল্লাহ পাক তাদের উপর রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ বলুন না। যারা নবীজির উপর দরুদ পড়বেন, আল্লাহ পাক তাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়বে, আল্লাহ পাক তার পদমর্যাদা বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলুন না। হাদিস শরীফে, মুসলিম শরীফে হাদিসে রয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের উপর দরুদ শরীফের ফজিলত বর্ণনা করতে যায় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনার থেকে হাদিসখানা বর্ণিত, তিনি বর্ণনা করছেন। عن عبد الله بن عمر بن العاص أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول من صلى علي صلاة صلى الله عليه بها أشار। হযরত আব্দুল্লাহ ইবনে আমর হাদিস বর্ণনা করেন, তিনি বলেন আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনতে পেলাম, আল্লাহর হাবিব সরকারে দুজা দুজাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান, কোন ব্যক্তি যদি আমার উপর একবার দরুদ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশার, তাহলে আল্লাহ তাআলা তার উপর দশ বার দরুদ পড়বে। সুবহানাল্লাহ বলুন। আমার উপর যদি কেউ রহমতের দোয়া একবার করে, আল্লাহ পাক তার জন্য রহমতের দোয়া দশ বার করবে। সুবহানাল্লাহ বলুন না। আমার উপর কেউ যদি একবার রহমত বর্ষণ করে, তাহলে আমার আল্লাহ ওই বান্দার উপর দশ বার রহমত বর্ষণ করবে। সুবহানাল্লাহ বলুন না। আরেক হাদিস শরীফের মধ্যে রয়েছেন, ওই হাদিস খানা নাসাই শরীফের মধ্যে রয়েছে, সাইয়্যিদনা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাওয়াতান ওয়াহিদা, কোন ব্যক্তি যদি কেবলমাত্র একবার আমি নবীর উপর দুরূদ পড়ে, কয়বার? মাত্র একবার যদি আমি রাসূলুল্লাহর উপর দরুদ পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাওয়াতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশার, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপর দশ বার দরুদ পড়বেন। ওয়া খুতিয়াত আনহু আশারা খাতিয়াতিন, আর তার আমলনামা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দশটি গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলুন। একবার দরুদ পড়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপর দশ বার দরুদ পড়বেন, আর একবার দরুদ পড়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমলনামা থেকে দশটি গুনাহ মাফ করবে। সুবহানাল্লাহ বলুন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া রুফিয়াত লাহু আশারা দারাজাতিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দশটা পদমর্যাদা বাড়ায় দিবে রাসূলের উপর একবার দরুদ পড়ার কারণে। সুবহানাল্লাহ বলুন না। তাইলে আজকের এই হাদিস শরীফ থেকে আমরা জানতে পারলাম, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়বে আল্লাহ পাক তার উপর দশ বার রহমত বর্ষণ করবেন। যারা নবীর উপর একবার দরুদ পড়বে আল্লাহ পাক তার আমলনামা থেকে দশটি গুনাহ মাফ করবেন। যারা নবীজির উপর দরুদ পড়বেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দশটা পদমর্যাদা বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলুন। ফেরেশতারা ওই বান্দার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। যারা নবীজির উপর দরুদ পড়ে ফেরেশতারা ওই বান্দার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের কামনা করে। ফেরেশতারা কন্টিনিউ আল্লাহর কাছে বলে, আল্লাহ যেই বান্দাটা তোমার নবীর উপর দরুদ পড়তেছে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তার যাবতীয় গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ বলুন না। হাদিস শরীফে আছে, মান সাল্লা আলাইয়া সালাতান লাম তাজিদিল মালাইকাতু ফাসাল্লা আলাইহি মা সাল্লা আলাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা দরুদ পড়ে, একবার দরুদ পড়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা তার উপর রহমত বর্ষণ করে, তার উপর দুরুদ পড়তে থাকে, তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। সুবহানাল্লাহ বলুন না। যতক্ষণ পর্যন্ত সে আমি নবীর উপর দরুদ পড়বে, আমি নবীর উপর সে রহমত বর্ষণ করবে, আমি নবীর জন্য সে দরুদ পড়বে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আল্লাহর কাছে তার জন্য গুনাহের ক্ষমা প্রার্থনা করবে। সুবহানাল্লাহ বলুন না।